আর এভাবেই পাশে থেকো অ্যান্ড দেখা হবে। এ কি কি করছে? এ বাবা, এ বাবা, এ বাবা, প্যান্ট ছিঁড়ছে, প্যান্ট ছিঁড়ে দিচ্ছে। এইভাবে প্যান্টটাকে পুরো ছিঁড়েছে পিছনে। কেন এইভাবে ছিঁড়েছে কেন প্যান্টটা? আমার প্যান্টটা ছিঁড়েছে কেন? কলার টিপে দেবো। এইভাবে প্যান্টটা ছিঁড়েছে কেন? প্যান্টটা ছিঁড়েছে কেন? সেলাই করে দেবে? ভেঙাচ্ছ কাকে? আমাদের ফাদার্স ডে ভিডিও তো দেখলেই, অ্যান্ড এবার বেরোনোর আছে, অনেকটা রাত হয়ে গেছে, জাস্ট আমাকে চেঞ্জ করে বেরোবো। সো তোমরা এইভাবেই ভালোবাসা দাও আর এভাবেই পাশে থেকো অ্যান্ড দেখা হবে। এ কি কি করছে? এ বাবা, এ বাবা, প্যান্ট ছিঁড়ছে, প্যান্ট ছিঁড়ে দিচ্ছে। এরকম ভাবে আমার প্যান্ট ছিঁড়ে দিচ্ছে সবার সামনে। আমি বললাম প্যান্টটা চেঞ্জ করো, প্যান্টটা ছিঁড়ছো কেন তুমি? প্যান্টটা ছিঁড়ছো কেন?
ছিঁড়া পড়ছিস কেন?
ছেঁড়া একটুখানি বলছি।
না, ছিঁড়া গোটাই।
তুমি কি কিনে দেবে আমায় প্যান্টটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি কিনে দেবে? বাট এগুলো খুব বাজে, এরকম ভাবে লোকজনের সামনে একটা এইটুকু মানে একটা ইয়ে প্যান্ট এরকম ভাবে ছিঁড়ে দিল। এইভাবে প্যান্টটাকে পুরো ছিঁড়েছে পিছন দিয়ে এসে, জাস্ট দেখো, মানে শুধু এক জায়গায় না, এই হলো প্যান্ট। এটা কি উচিত এরকম ভাবে যে প্যান্টটা ছিঁড়েছে? কে দায় নেবে এর? কে কিনে দেবে আমার এত দামি প্যান্ট একটা? আবার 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 এই প্যান্টটাকেও ছেঁড়ার ধান্দা করছে। হ্যাঁ, বাজে একটা। না, এইভাবে ছিঁড়েছে কেন? এইভাবে ছিঁড়েছে কেন প্যান্টটা? আমার প্যান্টটা ছিঁড়েছে কেন? কলার টিপে দেবো। এইভাবে প্যান্টটা ছিঁড়েছে কেন? প্যান্টটা ছিঁড়েছে কেন? সেলাই করে দেবে? ভেঙাচ্ছ কাকে? প্যান্টটা ছিঁড়ে আবার ভেঙাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে এরকম শয়তান বউ কার কার আছে কমেন্ট করে জানাও, যে বরের নাকি প্যান্ট ছিঁড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে ছিল, এবার
ছি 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 ছি। এবার বলছে দাড়ি ছিঁড়ে দেবে। এটা কে? কে এটা? এটা কে?
দাঁড়িয়ে ছিল,
আমি তোমার গাল ছিঁড়ে দেবো, গাল ছিঁড়ে দেবো, ঠিক আছে, গাল ছিঁড়ে দেবো।
দাঁড়িয়ে ছিল।
তো আমাদের এই ঝামেলা চলতেই থাকবে। তো চলো, টাটা, গুড নাইট। আমাকে বেরোতে হবে, অনেক রাত হয়ে গেল।